अव्वल उस खुदा की जिसने बख्शा जिंदगी, हमद अव्वल उस खुदा की जिसने बख्शा जिंदगी, फिर सलाम हो उस नबी पर जिसने सीखा बंदगी। तू नहीं है इस जहां में, तू नहीं है इस जहां में मुझे पाने के लिए, तो नमूना बन के आया है जमाना के लिए। यहाँ हम सब मुसाफिर हैं, यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। আল্লাহ তাআলা তিরিশ নম্বর পারার মধ্যে সূরাতুল ইনফিতারের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহু আকবার। তো সবাই বলেন, বলেন জবান দিয়েছেন কে? আল্লাহ। তাহলে আল্লাহ তাআলা জবান দিয়ে আমরা আল্লাহ না তাআলার নাম বলবো, সুতরাং ভয় আছে, কোনো ডর আছে? দেশ তো স্বাধীন হয়েছে, তাই না? এবার সবাই বলেন লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে দুনিয়ার মানুষ সকল, ওগো দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদে পড়ে হয়েছে বেহুশ। তোমরা কোন জিনিস তোমাকে আমি আল্লাহ তাআলা আল্লাহ তাআলাতে তোমাকে গাফিল করে দিল। কারণ মুয়াজ্জিন আযান দিয়েছে, আল্লাহু আকবার বলেছে, মুয়াজ্জিন সাহেব বলেছে হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে আসো। কিন্তু আমরা দেখি আযান শোনার পরও আমরা ওই বাজার দিকে যাই না, ঠিক কিনা? আযান শ্রবণ করার পরেও আমরা মসজিদে যাই না। কারণ কেন আমরা কেন দিন দিন অন্তর পাথর হয়ে কেন যাইতেছে? তার কারণটা হইল আমার আপনার অন্তরের মধ্যে কালো দাগ পড়ে গেছে, ঠিক কিনা? ওরে মানুষ হইছো বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হার হাডম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কখনো তো পকেট নাই, ঠিক কিনা? দেখেন পুরুষের তিন টুকরা কাপড় আর মহিলার পাঁচ টুকরা, বুঝে আসে না। এত প্রতিদিন জলসা মাহফিল হইতেছে, আপনাকে সতর্ক করা হইতেছে, আপনি নামাজে আসুন, দুনিয়ার ধন সম্পদগুলো ছেড়ে দিয়ে আস্তে আস্তে আল্লাহর পথে ফিরে আসুন, আসুন কোরআনের পথে, আসুন ইসলামের পথে, আসুন কোরআন সুন্নাহর পথে, আপনার জীবন আলোকময় হবে। কিন্তু আমরা সবাই মনে করেছি আমার আমার সম্পদ, আমার টাকা পয়সা আর চাকরির মধ্যে মনে শান্তি আছে। বলেন তো, ধন সম্পদের মধ্যে শান্তি নাই, টাকা পয়সার মধ্যে শান্তি নাই। আপনার যত বাড়ি গাড়ি আছে এইগুলো টেনশন আর পেরেশানির একমাত্র হওয়ার কারণ। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া কারীম। হে দুনিয়া মানুষ সকল, কোন জিনিস তোমাকে দয়ালু আল্লাহ তাআলার থেকে, কোন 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 জিনিস তোমাকে আমি দয়ালু আল্লাহ তাআলা থেকে গাফিল করে দিয়েছে, অথচ আমি আল্লাহ তোমার সঙ্গে রেখে দিয়েছি। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ তাআলা বলেছেন তোমার ডান পাশে বাম পাশে কেরামান কাতিবিন রয়েছে। তো আমার আপনার সাথে কি রয়েছে বলেন? কেরামান কাতিবিন। তাহলে আপনার আপনি যা কিছু করতেছি আমরা সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সব কিছু এ টু জেড হিসাব হইতেছে। ওই আমি যেটা হাদিস বললাম যে আমি আপনি যখন কবরে যাব, যাওয়ার পরে সর্বপ্রথম মুনকার নাকির তিনটা সওয়াল জবাব করার পরে সর্বপ্রথম বিশ্বনবী হাদিসের মধ্যে বলে দেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। একজন মানুষ যখন কবরে যায়, কবরে যাওয়ার পরে সর্বপ্রথম আপনার ফেরেশতা যখন আসবে, আসার পর জিজ্ঞাসা করবে না, বান্দারে দুনিয়াতে কয়টা বাড়ি করেছো, কয়টা গাড়ি কিনেছো, কয়টা কয় বিঘা সম্পদের মালিক হয়েছো, কয় বিঘা টাকা পয়সা, কয় বিঘা সম্পত্তির মধ্যে তুমি কত টাকা কি করেছো, একটারও হিসাব হবে না। মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে প্রিয় নবী জানিয়ে দেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। সেদিন আমাকে আপনাকে জিজ্ঞাসা করা হবে, বান্দা ষাট সত্তর বছর হায়াতের জিন্দেগি লইয়া তুমি দুনিয়াতে এসেছিলে, কয় ওয়াক্ত নামাজ পড়েছো আর কয় ওয়াক্ত তুমি নামাজ কাজা করেছো? এখন আপনি হিসেব দেন, বুকে হাত লাগান, আজকে বিছানা শুয়ে চিন্তা করবেন আমার জীবনে আমি কত নামাজ কাজা করেছি, কি হিসাব দেবেন সেদিন? এর জন্য বাপজান আমার সময় শেষ, আমি আর দুইটা মিনিট কথা বলে শেষ করে দেবো। তবে আপনার সব বিদায় নিতে দিচ্ছি। তবে এই পাঁচ মিনিট দশ মিনিটের বয়ানের মধ্যে দুইটা জিনিস বলেছি। এক নম্বর কথা হলো, আমরা দুনিয়া যা কিছু করি না কেন, এই সাত বছর হায়াতের জন্য আপনি যদি বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে এত কাজ কারবার করতে পারেন, যেই কবরে আপনি হাজার হাজার বছর কোটি কোটি বছর থাকবেন, তাহলে ওই কবরে আপনি কতটুকু হায়াত আর কতটুকু সামান নিয়েছেন একটু বলেন তো দেখি। এই জন্য আমি কবি বলেন, ইহা হাম সব মুসাফির হে ওহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হে কোই পিছে রওয়ানা। একদিন আপনার বাবা গেছে, দাদা গেছে, একদিন তোমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাই দুনিয়া যাওয়ার আগে আমাকে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ সম্বল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে সবাই বলে আল্লাহুম্মা আমিন।